তারা ভীষণ একটা ট্রমার মধ্যে দিয়ে গিয়েছেন এবং এই ট্রমার পরবর্তীতে যে কষ্ট এবং শোক, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়, এক এক পরিবার এক একভাবে অনুভূত করেন। যদি আপনাদের মনে হয় যে সেই কষ্ট এবং শোক আপনারা নিজেরা সামলাতে পারছেন না, তাহলে আমার অনুরোধ থাকবে আপনারা আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি প্রফেশনাল মেন্টাল হেলথ সাপোর্ট প্রয়োজন হয়, আমরা সেটার ব্যবস্থা করব। কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন সেটা আমি একটু পরেই বলছি। তার আগে কি কি লক্ষণ থাকলে আপনারা বুঝতে পারবেন যে মনের অবস্থা ভালো নেই, আমাদের সাথে যোগাযোগ করা প্রয়োজন, সেটা একটু সংক্ষেপে বলি। সরি। যদি দেখেন যে আপনার দিনের বেশিরভাগ সময়ই মন খারাপ হয়ে থাকছে এবং এটা প্রায় প্রতিদিন হচ্ছে, স্বাভাবিকভাবে আমাদের মন খারাপ হলে কিছুক্ষণ পর ভালো হয়ে যায়, আবার হয়তো মন খারাপ হয়, কিন্তু যদি এমন না হয়ে প্রায় প্রতিদিন এবং দিনের বেশিরভাগ সময় মন খারাপ থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা যে কাজগুলো আপনার আগে করতে ভালো লাগতো, আগে যখন আপনি করতেন তখন আপনি আনন্দ পেতেন, পছন্দ করতেন করতে, কিন্তু এখন সেগুলো করতে গেলে আপনার কোনো আনন্দ আসে না, সেগুলো করতে ইচ্ছা করে না, আপনি করতে পারছেন না। অথবা অতিরিক্ত অপরাধ বোধ কাজ করছে। অনেকের সাথেই আমি কথা বলেছি, বাবা মা যারা আছেন ওনাদের মনে হতে থাকে যে ছেলেকে শেষ কথা আমি কেন এইটা বললাম, ওই দিন আমি কেন বের হতে দিলাম, কেন আরও জোর করে বাসায় রেখে দিলাম না। এরকম অপরাধ বোধ যদি বারবার আসতে থাকে, নিজেকে নিয়ে যদি হতাশ লাগে বা নিজের ভবিষ্যৎ নিয়ে খুব হতাশ লাগতে থাকে, যদি অতিরিক্ত দুশ্চিন্তা হয়, কারো কারো মেজাজ আগের থেকে খিটখিটে হয়ে যেতে পারে, কোনো কাজে আপনি মনোযোগ দিতে পারছেন না, কারো কারো শারীরিক সমস্যাও দেখা দেয় মানসিক স্বাস্থ্যে যদি অবনতি হয়, যেমন কারো রুচি কমে যেতে পারে, ফলে ওজন কমছে, কারো কারো রুচি বেড়ে গিয়ে ওজন বেড়ে যেতে পারে, ঘুমের অনেকেরই সমস্যা হয়, ঘুম কম হচ্ছে, খুব ভোরে ঘুম ভেঙে যাচ্ছে, কারো কারো ঘুম বেশি হতে পারে, অতিরিক্ত ক্লান্তি লাগতে পারে, যে কাজগুলো আপনি আগে অনায়াসেই করে ফেলতে পারতেন সেটা এখন করতে গেলে অনেক পরিশ্রম মনে হয়, মনে হচ্ছে যে খুব ক্লান্ত লাগছে। এই যে লক্ষণগুলো বললাম, তার পাশাপাশি আরেকটা জিনিসও অনেকের কাছ থেকেই আমি শুনেছি যে ঘটনাগুলো আপনারা ফটোতে দেখেছেন বা ভিডিওতে দেখেছেন, পত্রিকায় পড়েছেন, সেগুলো যদি বারবার চোখের সামনে আসতে থাকে এবং আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারছেন না, এই যে লক্ষণগুলো বললাম এর কোনোটা যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার উপায় ঠিক এখানেই অডিটোরিয়ামের বাইরে ডান পাশে মেডিকেল বুথ আছে, সেখানে ডাক্তাররা বসে আছেন। আমিও এই বক্তব্যটা শেষ করেই ওখানে যাব, তার আগেও ছিলাম। আপনাদের সাথে আমরা কথা বলবো, যদি প্রফেশনাল মেন্টাল হেলথ সাপোর্ট প্রয়োজন হয় সেটার ব্যবস্থা করব। আর এই লক্ষণগুলো যে সবার এখনই থাকবে এমন না, অনেকের ক্ষেত্রেই আস্তে আস্তে ধীরে ধীরে এটা প্রকাশ পায়, হয়তো আগামী কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরে আপনারা দেখতে পারেন যে এগুলো আপনাদের মধ্যে আসছে। যদি দেখেন যে আপনাদের এই লক্ষণগুলো আসছে বা মনের অবস্থা ভালো না, আপনি সামাল দিতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করার উপায়, আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের একটা হেল্পলাইন নাম্বার আছে। নাম্বারটা খুব সহজ, 16,000। রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এটা খোলা থাকে, সরকারি ছুটি ব্যতীত। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে তারপর আমরা মেডিকেল টিম থেকে আপনাদের সাথে যোগাযোগ করে যা সাপোর্ট প্রয়োজন পুরোটাই আমরা নিশ্চিত করব। আর এই সুযোগে আপনারা নিজেরা মনের যত্ন কীভাবে নেবেন সেটা নিয়ে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলি। আপনাদের অনেকের সাথেই কথা হয়েছে যারা নিজের দিনের কাজকর্মগুলো করতে পারছেন না, শরীরে বা মনের জোর পাচ্ছেন না। একটু কষ্ট করে হলেও 5 মিনিট 10 মিনিট আপনারা একটু বাইরে যান, বাসার বাইরে আপনার পরিবারের একজন সদস্যকে নিয়ে যান। যখন আপনি বাইরে যাচ্ছেন একটু হাঁটাহাঁটি হবে, হয়তো পরিচিত কারোর সাথে দেখা হবে, কথা হবে, সেইটা আপনার মনের স্বাস্থ্য উন্নতিতে সাহায্য করবে। খেতে হয়তো ইচ্ছা করছে না, যখনই খাচ্ছেন একটু পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি খাওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস যদি আপনারা করতে পারেন মনকে শান্ত করার জন্য, সেটা অনেক কাজে দিবে। একটু গভীরভাবে শ্বাস নেওয়ার প্র্যাকটিস করবেন। ঘুম থেকে উঠে প্রথম 5 মিনিট একটু গভীরভাবে শ্বাস নেবেন, পেটটা ফুলিয়ে নাক দিয়ে শ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন, মনে মনে 5 পর্যন্ত ঘুরবেন। এটা আমরা আরও ভালোভাবে আপনারা যদি আমাদের মেডিকেল বুথে আসেন সেটা আমরা শিখিয়ে দিতে পারবো। আর যার সাথে আপনাদের কমফোর্ট হয়, পছন্দের ব্যক্তি বা পরিবারের সদস্য, যাদের সাথে ভরসা করতে পারেন তাদের সাথে একটু মন খুলে কথা বলবেন। আর সেরকম না থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করবো, কাউন্সিলরের সাথে আপনারা মন খুলে কথা বলতে পারবেন। অনেক ধন্যবাদ।